আসসালামু আলাইকুম। আইএফএল ফ্যাক্টরি লিমিটেডের পক্ষ থেকে লঞ্চ ভ্রমণের আয়োজন করেছি আমরা। আমরা একটি লঞ্চ ভাড়া করেছি শরীয়তপুর 3, আমরা তুরাগ নদী হতে। গন্তব্যস্থান ছিল চাঁদপুর মোহনপুর, যেখানে আমরা তুরাগ নদী থেকে সকাল 9টার দিকে লঞ্চটি ছেড়ে দিয়েছিলাম এবং সকালের নাস্তায় আমাদের ছিল খিচুড়ি এবং মুরগির রোস্ট। খুবই সুস্বাদু ছিল এবং নদী থেকে নদীর ভিউটা দেখুন কত সুন্দর ভিউ ছিল এবং এখানে মনোমুগ্ধকর খুবই ভালো পরিবেশ ছিল এখানে। এবং আমরা প্রায় 600 জন মিলে পিকনিকে গিয়েছিলাম এবং অনেকগুলো শিল্পীও নিয়েছিলাম, নাচের জন্য ড্যান্সার নিয়েছিলাম। সারাদিন অনেক আনন্দ উপভোগ করেছি। আমার স্যার সারা রাত সারা দিন কাজ করেছে, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের পিকনিকটি সফল হয়েছে। উনি খুবই একজন ভালো মানুষ, ওনার অবদান সবচেয়ে বেশি এবং এই উদ্যোগটি উনি গ্রহণ করেছে। গানগুলো শুনুন, খুবই সুন্দর গান, মন ছুঁয়ে যাবে। ভাইয়ের কণ্ঠ কিন্তু অনেক সুন্দর। এখানে জেমস এবং আয়ুব বাচ্চু সাথে ধরাই যায়, কাছাকাছি, সম্পূর্ণ মিল না হলেও কাছাকাছি। আমরা সকলে মিলে এই গানগুলো উপভোগ করছিলাম। আমরা সদরঘাট চলে এসেছি। দেখুন কত বড় বড় লঞ্চ, নদীর ভিউটা দেখুন, আকাশের ভিউটা দেখুন এবং কিছু ছবি তুলে নিলাম ফটোশুটের। এবং তৈরি হচ্ছে দুপুরের খাবার। এখানে আমার স্যার নিজ হাতে খাবার বেড়ে দিচ্ছে। আর খুবই কিপটা মানুষ, তার কারণ উনি চাচ্ছে কেউই যাতে কম বা বেশি না পায় ছাত্রী। আমার ভাইটি দেখেন কিভাবে খাচ্ছে, ওনার একটু এক গামলা না খেলে হয়ই না। দেখুন আমাদের আপু কত সুন্দর করে নাচছে, ড্যান্স দিচ্ছে। আমার কলিগরা আমার স্যার সাথে নাচছেন আপুর সাথে। আমার ম্যাডাম গিয়েছিলেন পিকনিকে, যার কারণে স্যার লজ্জা পেয়ে চলে আসছে। যদি ম্যাডাম দেখে কিছু বলে তাই। ভাইয়াটিও কত সুন্দর করে ড্যান্স দিচ্ছেন দেখুন, অসাধারণ, খুবই সুন্দর ড্যান্স দিচ্ছে।
আরেকটি আপু আসলেন, ড্যান্সগুলো অসাধারণ, খুবই সুন্দর, চমৎকার। আমাদের রিপোর্টার আপুও নাচছেন, খুবই সুন্দর করে নাচছেন। এমনিতে আমাকে দেখে লজ্জা পেয়ে চলে গেছেন।
প্রত্যেকটা এক একটা জীবন্ত গোলাপ, তাজা গোলাপ।
আমার স্যার আবার কবি মানুষ, যিনি কবিতা লেখেন এবং ওনার অনেকগুলো বইও আছে।
প্রত্যেকটা মেয়ে। প্রতিদিন আমরা এরকম সুন্দরভাবে থাকবো, জীবনকে।
কাউকে দেখে সাথে সাথে উনি কবিতা তৈরি করে ফেলেন, এই প্রতিভাটা স্যারের মধ্যে আছে। আপুর গানগুলো শুনুন, খুব সুন্দর মধুর কণ্ঠে, কোকিল কণ্ঠে গান গাচ্ছে, চমৎকার।